আচ্ছা, আমাদের আবার গোলযোগের কারণে আমাদের ক্লাসটা বিঘ্নিত হয়েছিল, তো আমরা আবার যেখান থেকে স্টার্ট শেষ করেছিলাম সেখান থেকে আবার স্টার্ট করব। সেটা হচ্ছে বিটের ম্যাথ নিয়ে আমরা কথা বলছিলাম। তো বিটের পর হচ্ছে আমরা সরল দোলকের ম্যাথে আসবো, ওই জিনিসগুলোই। তো আমরা আগে বিটের ম্যাথে আসি। তো বিটের ম্যাথটা এরকম ছিল যে আমরা জানতাম যে একটা টিউনিং ফর্কের ফ্রিকোয়েন্সি ফাইভ হান্ড্রেড হার্টজ, আর আরেকটা ছিল অজানা, তার ফ্রিকোয়েন্সি আমরা জানতাম না। তো বলা যে ইনিশিয়ালি বা শুরুতে এরা বিট তৈরি করে হচ্ছে চারটা, ফোর বিটস। তো চারটা বিট তৈরি করে। তো আমরা শুরু করেছিলাম এভাবে যে আমি এইভাবে উপরের দিকে ফ্রিকোয়েন্সি নিচ্ছি, তাহলে জানা যেটা সেটা আমি আগে লিখে ফেলি ফাইভ হান্ড্রেড, আর চারটা বিট মানে হচ্ছে অজানাটার সাথে তার পার্থক্য চার, তার মানে কি চার বেশি বা চার কম। তাহলে অজানাটা কি কি হতে পারে? তাহলে অজানাটা হতে পারে উপরের দিকে পাঁচশো চার আর নিচের দিকে হতে পারে চারশো ছিয়ানব্বই, এরকম হতে পারে। তো আর কি কি প্রশ্ন প্রশ্নে বলে দেয়া, আরেকটা জিনিস বলে দেয়া যে অজানা শলাকায় অজানা শলাকায় মোম মাখালে অজানা শলাকায় মোম মাখালে বিট বাড়ে, এটা বলে দিলাম। তাহলে কি হবে, কোনটায় চেঞ্জ করলাম? অজানা, আননোনটায়, তার মানে এইটা আর এইটা, এদেরকে আমি চেঞ্জ করলাম। কি করলাম, কি চেঞ্জ? মোম মাখালাম। মোম মাখালে জিনিসটা ভারী হয়ে যায় ওয়্যাক্সিং করলে। তো আমি যদি এর গায়ে কিছু মোম লাগিয়ে দিই তখন হচ্ছে ভারী হয়ে যাবে। আর যদি আমি স্যান্ডিং করতাম, শিরিষ কাগজ দিয়ে ঘষে দিতাম, তখন হচ্ছে হালকা হয়ে যেত, আরো হালকা হয়ে গেলে ফ্রিকোয়েন্সি উপরে উঠে যায়, আর ভারী হয়ে গেলে ফ্রিকোয়েন্সি নিচে নেমে যাবে। তাহলে যেহেতু আমি মোম মাখিয়ে দিলাম, তাহলে ফ্রিকোয়েন্সি আর ভারী হয়ে নিচে নেমে যাবে। তার মানে এই পাঁচশো চারের জায়গায় আর একটু নিচে নেমে আসবে, চারশো ছিয়ানব্বই এর জায়গায়ও আর একটু নিচে নেমে আসবে। এরপরে কি জিনিস দেখতে হবে, বিট বাড়ে নাকি কমে। এখানে লেখা বিট বাড়ে, তো বিট মানেই তো পার্থক্য। তো দেখো এইখানে পার্থক্য আগের চেয়ে কম, কিন্তু এইখানে পার্থক্য আগের চেয়ে বেশি। তাহলে এখানে পার্থক্য কম মানে বিট কম, এখানে পার্থক্য বেশি মানে বিট বেশি। তো যেহেতু এখানে পার্থক্যটা বেশি তাই বিট বেশি, তাই এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এরকম করে তুমি অজানা শলাকায় কতটুকু কম্পাঙ্ক সেটা বের করে ফেলতে পারো। তো তোমার কাজ হবে শুরুতেই মাঝখানে জানা কম্পাঙ্কটা লিখে ফেলা এবং সে অনুযায়ী অজানা কম্পাঙ্কটা বের করার চেষ্টা করা। তো এরকম ভাবে তুমি চাইলে হচ্ছে এই অঙ্কগুলো করতে পারো। তো আমি এরপরে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এরকম টাইপের ম্যাথ আমি তোমাদেরকে করতে দিতে পারি, তখন তোমরা চাইলে করে আমাদেরকে রেজাল্টটা জানাতে পারো। যেমন আমি যদি তোমাকে এরকম একটা অঙ্ক দিই, সেটা হচ্ছে এটা ফাইভ হান্ড্রেড হার্টজ না, এটা আমি দিয়ে দিলাম সিক্স হান্ড্রেড হার্টজ, তাহলে এই লেখাটা চেঞ্জ হয়ে যাবে, এটা সিক্স হান্ড্রেড হয়ে যাবে। বাকি সবকিছু আমি মুছে দিচ্ছি। এবারে আমি এই প্রশ্নটা একটু বলি, এর সাথে ইনিশিয়ালি কয়টা বিট তৈরি করে আমি বলে দিই। ইনিশিয়ালি হচ্ছে পাঁচটা বিট তৈরি করে। এবার হচ্ছে জানা শলাকায় মোম মাখালে বিট কমে, এটা হচ্ছে আমার প্রশ্ন।
জানা শলাকায় মোম মাখালে বিট কমে, অজানাটা কত তুমি আমাকে কমেন্ট করে জানাও। তো আমার প্রশ্ন হচ্ছে, জানাটা ছিল সিক্স হান্ড্রেড, অজানাটার সাথে পাঁচটা বিট তৈরি করতো, তাহলে জানা শলাকায় মোম মাখালে বিট যদি কমে যায় তাহলে আমার জানা কম্পাঙ্ক কত সেটা তোমাকে এখন বের করতে হবে। তো এই ছিল হচ্ছে আমার অঙ্কটা। তো দেখো আমি একটু করে দেই, সেটা হচ্ছে যেহেতু পাঁচটা, তার মানে উপরে হবে কত ছয়শো পাঁচ আর নিচে হবে কত পাঁচশো পঁচানব্বই। এবার দেখো তো আমি কোনটায় চেঞ্জ করলাম, জানা শলাকায় চেঞ্জ করলাম। কি করলাম, মোম মাখিয়ে দিলাম, তাহলে জানাটা চেঞ্জ হবে, অজানাটা কিছু হবে না। মোম মাখালে বিট কমে যায়, এই যে নিচে চলে আসলো। এবার বিট কমে, দেখি তো পার্থক্য আগেরটার থেকে বাড়ে কিনা, হ্যাঁ এখানে বাড়ে, আর এখানে কি হয় পার্থক্য কমে, তাহলে বিট তো কমে বলা, তার মানে অ্যান্সার হচ্ছে ফাইভ নাইনটি ফাইভ। তাহলে অ্যান্সারটা হচ্ছে ফাইভ নাইনটি ফাইভ হার্টজ। তাহলে যারা যারা ফাইভ নাইনটি ফাইভ বের করতে পেরেছো তাদের উত্তরটা সঠিক। তাহলে ফাইভ নাইনটি ফাইভ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো সৌরভ জিজ্ঞেস করেছো হেলানো তলে গতিশীল বস্তুর ত্বরণ কত হবে। তো সৌরভ, তোমার হেলানো তলে গতিশীল বস্তুর যে ত্বরণ সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। তো সেটা আমি এখানে টপিকটা লিখে রাখলাম। তো আমি এবার হচ্ছে এই অঙ্কটায় আসি যে দোলকের জন্য স্থিতিশক্তি গতিশক্তি কতটুকু করে হয়, এই অঙ্কটায় আসি। তাহলে এখানে আমরা একটা জিনিস আগে এক্সপ্লেইন করে নেই, সেটা হচ্ছে আমরা যদি একটা দোলককে এখানে ঝুলিয়ে দেই, তখন সরল দোলককে, তখন যদি কৌণিক বিস্তার চার ডিগ্রির মধ্যে রাখি তখন সেটা হচ্ছে সরল ছন্দিত স্পন্দন হয়, কিন্তু কৌণিক বিস্তার চার ডিগ্রির মধ্যে যদি না রাখি তখন হচ্ছে সরল ছন্দিত স্পন্দন হবে না, কারণ এরকম একটা আর্ক তৈরি করে দুলবে। তো ধরা যাক এখন আমরা এই জিনিসটাকে থিটা পর্যন্ত টেনে ছেড়ে দিলাম, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার থিটা এ অ্যাম্পলিটিউড, যে কৌণিক বিস্তার বা অ্যাঙ্গুলার অ্যাম্পলিটিউড হচ্ছে থিটা এ, এই পর্যন্ত টেনে আমি ছেড়ে দিলাম, তখন কি হবে? বস্তুটা এই থিটা এ পর্যন্ত যাবে, তারপর আবার এদিকে থিটা এ পর্যন্ত আসবে, এরকম করে টুয়াইস থিটা এ বিস্তার নিয়ে দুলতে থাকবে। তো আমরা চলো বের করে ফেলি একেবারে শেষ প্রান্তে গিয়ে, অর্থাৎ এই জায়গায় বস্তুটার শক্তি কত। তো এই সরল দোলকটা দুলতে দুলতে যখন এই পয়েন্টে আসবে, এর বাইরে তো আর যাবে না, তাহলে এখানে ওকে থামতে হবে, থেমে আবার ব্যাক করতে হবে। তাহলে এই জায়গায় যেহেতু ওর কোনো বেগ নেই, সুতরাং ওর এই মুহূর্তে কোনো গতিশক্তি নেই, সুতরাং এই মুহূর্তে ওর সম্পূর্ণ যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জিটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি। তাহলে এই জায়গায় স্থিতিশক্তিটা চলো আমরা বের করে ফেলি। ওর গ্রাউন্ড স্টেট ছিল কোনটা বা ভূমি অবস্থা ছিল কোনটা, এইটা। এখান থেকে কতটুকু উপরে উঠলো, ও ধরা যাক এইচ উপরে উঠলো। তাহলে চলো এইচ বের করে ফেলি। সম্পূর্ণ সুতার দৈর্ঘ্য আমরা ধরলাম এল, তাহলে এইটুকু দৈর্ঘ্য কত হবে, এইটুকু হবে এল কস থিটা এ, এইটুকু হবে এল কস থিটা এ। তাহলে বাকিটুকু কত হবে, এই এইচ, এইচ কতটুকু হবে, L minus L cos theta A, তার মানে এল কমন নিলে one minus cos theta A. তাহলে এই পয়েন্টে তার যে স্থিতি শক্তি সেটা কতটুকু, সেটা হচ্ছে এম জি ইন্টু এইচ।
এইচ হচ্ছে L into one minus cos theta A। আমি এখানে একটু ছোট করে লিখি, E equals M G L one minus cos theta A। এখানে দেখো আমি ইপি না লিখে ই লিখলাম, কারণ এখানে সম্পূর্ণ যান্ত্রিক শক্তিটাই তার স্থিতিশক্তি, এখানে কোনো গতিশক্তি নেই। তাহলে এটা হচ্ছে ওর মোট শক্তি বা টোটাল মেকানিক্যাল এনার্জি। এবার আমরা মধ্যবর্তী কোনো একটা জায়গায় নিয়ে আসি ওকে, ধরা যাক এই জায়গায় নিয়ে আসলাম, এই জায়গায় অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। যদি এই জায়গায় অ্যাঙ্গেলটা থিটা হয় তাহলে এই জায়গায় পটেনশিয়াল এনার্জি কি সেম ফর্মুলা ফলো করবে, তাহলে হবে M G L one minus cos theta, শুধু থিটা, কারণ কি এখন অ্যাঙ্গেলটা শুধু থিটা। তাহলে এটা হচ্ছে পটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি। তাহলে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি কতটুকু? তাহলে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি চাইলে বের করা যাবে E K equals total energy minus potential energy, তার মানে ই মাইনাস ইপি এই সূত্র দিয়ে। তাহলে ই কেটা আমি এই পাশে লিখি, একটা থেকে আরেকটা বিয়োগ করে। তুমি চাইলে কি করতে পারো, এম জি এল কমন নিতে পারো, এম জি এল কমন নিলাম। তাহলে এখান থেকে এটাকে বিয়োগ করে দাও, তাহলে এখান থেকে এটাকে বিয়োগ করলে one minus cos theta A minus one plus cos theta এটা চলে আসে। তাহলে ই কে ইকুয়ালস আমি পাচ্ছি এম জি এল ইন্টু, দেখো এখানে ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে cos theta minus cos theta A, এই হচ্ছে তার গতিশক্তি। তাহলে এটা হচ্ছে থিটা পজিশনে তার গতিশক্তি, এটা হচ্ছে থিটা পজিশনে তার স্থিতিশক্তি, পটেনশিয়াল এনার্জি অ্যাট থিটা, আর এটা হচ্ছে kinetic energy at theta angle. তাহলে এইভাবে তুমি যে কোনো অবস্থায় তার যান্ত্রিক শক্তি এবং আলাদা করে গতিশক্তি, স্থিতিশক্তি এই জিনিসগুলো বের করতে পারো। তো এভাবে তুমি একটা সরল দোলকের জন্য বিভিন্ন অবস্থানে মোট শক্তিগুলো বের করে নিতে পারো। সাইদ চৌধুরী লিখেছ শক্তির সমবিভাজন নীতির সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই ক্লাসের একেবারে শুরুতেই আমি শক্তির সমবিভাজন নীতির ব্যাখ্যাটা দিয়ে ফেলেছি। সো তোমার যদি প্রয়োজন হয় তুমি চাইলে ভিডিও শুরুতে গিয়ে, অর্থাৎ ভিডিওটা বিধৃত হওয়ার আগে আমরা যে ফার্স্ট পার্টটা করেছি তার একেবারে শুরুতে শক্তির সমবিভাজন নীতি নিয়ে আমি একটু কথা বলেছিলাম, সেটা একটু দেখে নিতে পারো। ওকে, এর মধ্যে শালুক প্রশ্ন করেছিল হিস্টেরেসিস লুপ কি। হিস্টেরেসিস লুপ যেহেতু ম্যাগনেটিজমের বিষয়, ম্যাগনেটিজমের আরো কিছু বিষয় ব্যাখ্যা না করে হিস্টেরেসিস লুপটা ভালো মতো বোঝানো যাবে না। আমরা সেকেন্ড পেপারের ক্লাস যখন নিব তখন অবশ্যই হিস্টেরেসিস লুপটা ব্যাখ্যা করে দিব। আচ্ছা, তো এইটুকু পর্যন্ত আমি দেখ বললাম। তো এর মধ্যে স্প্রিং এর অঙ্ক করার জন্য একটা রিকোয়েস্ট এসেছিল, সেটা হচ্ছে স্প্রিং পরিবর্তনশীল বল দ্বারা কাজ করে। তো এরকম যদি হয় যে একটা স্প্রিং এর, এটা হচ্ছে সাম্যাবস্থা, এটা হচ্ছে স্প্রিং এর সাম্যাবস্থা।
তো আমি যদি স্প্রিংকে সাম্যাবস্থার থেকে এক্স পরিমাণ সামনের দিকে টেনে ধরি তখন আমাকে কতটুকু কাজ করতে হয় সেটা ডিপেন্ড করা হচ্ছে এই স্প্রিং কনস্ট্যান্টটার উপরে। একটা স্প্রিং এর স্প্রিং কনস্ট্যান্ট বলতে বোঝায় ওই স্প্রিংটাকে তার স্বাভাবিক অবস্থা থেকে এক একক টেনে লম্বা করতে যতটুকু বল প্রয়োগ করা লাগে। এটা আসে হচ্ছে F equals K x এই সমীকরণ থেকে। যদি এক্স এর মান এক একক হয় তাহলে ওই স্প্রিং কনস্ট্যান্টের মানটা হচ্ছে বলের মানের সমান। এখান থেকে আমরা স্প্রিং কনস্ট্যান্ট বের করতে পারি। তাহলে এটাকে এক্স পরিমাণ টেনে ধরতে যতটুকু কাজ করতে হয় সেটা হিসেব করলে আসে W equals half K x square এরকম। তো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে এরকম যে একটা স্প্রিংকে কেউ একজন টেনে এক মিটার লম্বা করলো, তুমি এসে তারপর তাকে এমন ভাবে লম্বা করলে যাতে সে টোটাল তিন মিটার লম্বা হয়। প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করো। একজন স্প্রিংটাকে টেনে এক মিটার লম্বা করলো, তুমি স্প্রিংটাকে এসে আরো দুই মিটার লম্বা করলে, অর্থাৎ টোটাল তিন মিটার লম্বা করলে, তাহলে তুমি কতটুকু কাজ করলে? এটা হচ্ছে আমার প্রশ্ন। কিভাবে তুমি অ্যান্সার দিতে পারো? সেটা হচ্ছে এরকম যে ও কতটুকু কাজ করলো আর তুমি কতটুকু কাজ করলে সেটা যদি বের করতে চাও, যে শুরুতে ও কতটুকু কাজ করলো, half K into one square, এটা হচ্ছে আগের জন যে কাজটা করলো তার পরিমাণ। আর তুমি কাজ করার পরে টোটাল কাজের পরিমাণ কত? তিন মিটার প্রসারণ না, তাহলে এক্স এর জায়গায় হবে তিন, তাহলে half K into three square. এবার এটা থেকে আগেরটা বাদ দাও, তাহলে তুমি পেয়ে যাচ্ছ তোমার কৃত কাজের পরিমাণ half K three square minus one square. এই হচ্ছে তোমার কৃত কাজের পরিমাণ। তাহলে এরকম করে স্প্রিং বল থেকে কাজগুলো করা যায়। তো এখান থেকে তোমার যেটা বের করতে হবে সেটা হচ্ছে এই স্প্রিং কনস্ট্যান্টের মানটা দেয়া থাকলে তুমি এখানে বসিয়ে বের করে নিতে পারবে যে কি পরিমাণ কাজ তুমি আসলে করলে। আচ্ছা, এবার আমরা হচ্ছে ওই হেলানো তলে বস্তুর ত্বরণের প্রসঙ্গে আসি। একটা তল যখন হেলানো অবস্থায় থাকে তখন তার ত্বরণ আসলে কতটুকু হয়? ধরা যাক এইটা হচ্ছে আমাদের হেলানো তল, এটা হচ্ছে থিটা ডিগ্রিতে হেলানো। তো এই বস্তুটা, এই যে এম ভরের বস্তুটা, তার উপরে অ্যাকচুয়ালি নিচের দিকে কাজ করে কতটুকু বল? নিচের দিকে কাজ করে হচ্ছে এমজি। তাহলে এবার এই তলের সাথে অর্থাৎ ভূমির সাথে আমাদের তলটা যেহেতু থিটা ডিগ্রিতে, তাহলে এই তলের উপরে আমি যদি একটা লম্ব আঁকি সেটা হবে এই ভূমির উপর লম্ব, অর্থাৎ উল্লম্ব রেখার সাথে থিটা ডিগ্রিতে। তাহলে এই অ্যাঙ্গেলটা হবে হচ্ছে থিটা। তাহলে এই বরাবর কাজ করবে হচ্ছে এমজি কস থিটা, আর এই বরাবর কাজ করবে হচ্ছে এমজি সাইন থিটা। তাহলে এটা হচ্ছে এই বরাবর বলের পরিমাণ, কোন বরাবর? তল বরাবর। তল বরাবর বলের পরিমাণ হচ্ছে এইটা। তো বলকে যদি আমি ভর দিয়ে ভাগ করি তাহলে কি পেয়ে যাব? দেখো G sine theta equals F by M, এটাই হচ্ছে তার ত্বরণ এ, কারণ এফ ইকুয়ালস এম এ। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি তল বরাবর বস্তুর ত্বরণ হয় জি সাইন থিটা, যখন ভূমির সাথে তলের অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা। তাহলে তল বরাবর এই বস্তুর ত্বরণ হবে হচ্ছে জি সাইন থিটা, যদি এই অ্যাঙ্গেলটা হয় থিটা। তাহলে এখন আমি তোমাকে যদি প্রশ্ন করি যে যদি এই থিটার ভ্যালু হয় থার্টি ডিগ্রি, থিটার ভ্যালু থার্টি ডিগ্রি, তাহলে এই বরাবর বস্তুর ত্বরণ কত হবে? জি সাইন থার্টি, অর্থাৎ জি ইন্টু হাফ, তাহলে four point nine metre per second square, এই পরিমাণ ত্বরণ হবে। তাহলে এইভাবে হচ্ছে কাজটা করা যায়। তো এর মধ্যে অনেকে প্রশ্ন করেছো প্রাস বা প্রজেক্টাইল নিয়ে। তো প্রজেক্টাইলটা আমি প্রথম ক্লাসে অর্থাৎ সাতটার ক্লাসে কিছু অঙ্ক দেখিয়েছি, তো সেটা চাইলে একটু দেখে নিতে পারো। এছাড়া প্রজেক্টাইলের উপর আমাদের আগেও এর আগে করা ক্লাস ছিল, ভিডিও করা, সেটাও চাইলে একটু দেখে নিতে পারো। এর মধ্যে সজীব বিশ্বাস প্রশ্ন করেছো পয়সনের অনুপাত, এটা একটু সংক্ষেপে বুঝিয়ে দিতে। তো এই জিনিসটাতে আমি একটু আসি। ওকে, তাহলে দেখো আমরা পয়সনের অনুপাত নিয়ে একটু কথা বলি। তো পয়সনের অনুপাতে আসি, সেটা হচ্ছে এরকম যে আমরা একটা বস্তুকে যদি টেনে লম্বা করি, টেনে লম্বা হওয়ার পাশাপাশি সে সরু হয়ে যেতে শুরু করে। তাকে টেনে যত লম্বা করব তত লম্বা হবে এবং তার সাথে সাথে সরু হয়ে যাওয়া শুরু করবে। তো আমরা টেনে লম্বা করার সময় যে বিকৃতি হয় তাকে বলি দৈর্ঘ্য বিকৃতি। ধরা যাক এর আদি দৈর্ঘ্য এল, টেনে লম্বা করলে এর দৈর্ঘ্য স্মল এল পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে দৈর্ঘ্য বিকৃতি কত? Small L by capital L. আর এটা তো সরু হয়ে যাবে, দুই পাশ থেকে চেপে আসবে। তাহলে ধরা যাক প্রথমে রেডিয়াস ছিল আর, তারপরে রেডিয়াস কতটুকু কমে যাবে চিকন হয়ে, ধরা যাক স্মল আর পরিমাণ রেডিয়াস কমে যাবে। তাহলে পার্শ্ব বিকৃতি হচ্ছে small R by capital R. কিন্তু একটা কথা, সেটা হচ্ছে দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে প্রস্থ কিন্তু কমে যাবে, কারণ আয়তন ঠিক রাখতে হয়। তাহলে এই পরিবর্তনটা নেগেটিভ আর এই পরিবর্তনটা পজিটিভ। তাহলে এই যে এইরকম করে যেটা, সেটা হচ্ছে আমাদের পয়সনের অনুপাত। তো এখান থেকে আমরা বের করতে পারি দৈর্ঘ্য বিকৃতি আর পার্শ্ব বিকৃতি। এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, এদের অনুপাতটাকেই বলা হয় পয়সনের অনুপাত। তো নর্মালি হিসাব করার সময় আমরা জাস্ট পয়সনের অনুপাতের মানটা বের করি, তখন হচ্ছে আমরা হচ্ছে এই মাইনাস সাইনটা না দিয়ে জাস্ট মানগুলো হিসাব করে বের করি যে পয়সনের অনুপাতটা কত। তো এইরকম করে হচ্ছে পয়সনের অনুপাত আমরা বের করতে পারি। আচ্ছা, এর মধ্যে আমি দেখি আর কোনো কমেন্ট আমরা পাই কিনা। তো অনেকেই কমেন্ট করেছো, এর মধ্যে আমি দেখতে পাচ্ছি সাব্বির রহমান মিরাজ প্রশ্ন করেছো রোলার কোস্টারের ম্যাথ দেখাবো কিনা। রোলার কোস্টারের কোন ম্যাথ? আমি রোলার কোস্টারের ব্যাপারটা একটু ব্যাখ্যা করি তাহলে বুঝতে পারবে। রোলার কোস্টারটা হচ্ছে এরকম যে এইরকম করে এসে এইভাবে ঘুরে চলে যায়, তার উপর দিয়ে হচ্ছে যদি বস্তুটা যায় তখন হচ্ছে এই এখান থেকে পড়ে যায় না জিনিসটা। ধরা যাক এখানে একটা বল, এখানে একটা বল, এই বলটা যদি এদিক থেকে এসে গড়ানো শুরু করে, গড়িয়ে এখানে উপরে উঠতে গিয়ে আটকে যেতে পারে, কিন্তু সে সম্পূর্ণটা ঘুরে আসবে কখন? যখন তার কেন্দ্রমুখী বল পৃথিবীর আকর্ষণ বলের সমান হবে। ধরা যাক এই বস্তুর ভর হচ্ছে এম, এই বস্তুর ভর হচ্ছে এম, আর এই রোলার কোস্টারের এই রেলের রেডিয়াসটা হচ্ছে আর। তাহলে এম ভরের বস্তু আর রেডিয়াসে ঘোরার জন্য কেন্দ্রমুখী বল দরকার কত? M V square by R. তাহলে এই পয়েন্টে যখন রোলার কোস্টারটা থাকবে, যখন এইভাবে ঘুরে এসে আবার নিচের দিকে পড়া শুরু করবে, তখন এখান থেকে যদি পড়ে যেতে না চায় তাহলে কি করতে হবে? সেটা হচ্ছে এই পয়েন্টে কেন্দ্রমুখী বলের পরিমাণটা থাকতে হবে এর পৃথিবীর আকর্ষণ বলের সমান, এমজি এর সমান। তাহলে এই পয়েন্টে এসে M V square by R equals হতে হবে হচ্ছে ওর এমজি এর সমান। তাহলে কেন ও এখান থেকে পড়ে যাবে না? কারণ এমজি এর পুরোটাই সে খরচ করে ফেলবে কেন্দ্রমুখী বলের যোগান দিতে গিয়ে, M V square by R এর যোগান দিতে গিয়ে। তাহলে এখান থেকে যদি M V square by R এর যোগান দিতে চায় তাহলে এমজি হতে হবে M V square by R এর সমান। তারপর আবার সে এইভাবে নেমে এখান থেকে চলে আসবে, তখন হচ্ছে বেগ বেড়ে যাবে। তাহলে এই পয়েন্টের বেগটা যদি হয় ভি, তাহলে M V square by R হতে হবে এমজি এর সমান। তাহলে এইখান থেকে চাইলে আমরা ওর এই পয়েন্টের বেগ বের করে ফেলতে পারি, এই পয়েন্টে কতটুকু বেগ দরকার সেটা আমরা বের করে ফেলতে পারি। তাহলে এই পয়েন্টে যতটুকু বেগ দরকার সেটা হচ্ছে এম এম কেটে দাও, তাহলে V square equals R G চলে আসে, তাহলে V equals root over R G. তাহলে এই পয়েন্টে এতটুকু বেগ দরকার, এই পয়েন্টে ওর এতটুকু বেগ দরকার। তাহলে এই পয়েন্টে এতটুকু বেগ থাকার জন্য ওকে এখান থেকে যত জোরে ছুঁড়ে মারা উচিত তত জোরে ছুঁড়ে মারতে হবে। এখানে প্রশ্ন আসতে পারে যে কত উচ্চতা থেকে ওকে যদি আমি ছেড়ে দেই, জাস্ট ছেড়ে দেই, তাহলে সে এই পুরোটা ঘুরে আসতে পারবে। তাহলে তুমি দেখো এখনো মাটি থেকে কত উপরে, মাটি থেকে ও টুয়াইস আর উপরে। তাহলে এই পয়েন্টে তার স্থিতিশক্তি থাকতে হবে M into G into twice R, M G H. এতটুকু স্থিতিশক্তি তো থাকতে হবেই, তার সাথে গতিশক্তিও থাকতে হবে কতটুকু? Half M V square. V square কতটুকু? আর জি। এই পরিমাণ তার হচ্ছে টোটাল এনার্জি থাকতে হবে। তো এইটাকে যদি আমি টোটাল এনার্জি হিসাবে ধরি তাহলে এখানে কত উচ্চতা থেকে ছাড়তে হবে? ধরা যাক সেই উচ্চতাটা হচ্ছে এইচ, তাহলে তাকে ছাড়তে হবে হচ্ছে এম জি এইচ এই উচ্চতা থেকে। তো এখান থেকে আমি হচ্ছে এইচ এর ভ্যালু বের করে ফেলতে পারবো। তো আমি এখানে হচ্ছে এম জি দেখতে পাচ্ছি, এখানে এম জি দেখতে পাচ্ছি, এখানে এম জি দেখতে পাচ্ছি। এগুলো আমি যদি ক্যান্সেল করে দেই তাহলে এখান থেকে এইচ ইকুয়াল চলে আসবে twice R plus half R, তার মানে টু পয়েন্ট ফাইভ আর। তাহলে এই হচ্ছে সম্পর্ক, যে আমি যদি একটা রোলার কোস্টারকে এইভাবে দোল খাইয়ে আনতে চাই, পুরোটা ঘুরিয়ে আনতে চাই, তাহলে হচ্ছে রেডিয়াস যা তার আড়াই গুণ উচ্চতা থেকে, অর্থাৎ আমি যদি সত্যি সত্যি সঠিকভাবে আঁকতে চাই তখন হচ্ছে এরকম আসবে, এরকম আড়াই গুণ উচ্চতা। এটা যদি হয় আর, এটা দ্বিগুণ, এটা আড়াই গুণ, এই উচ্চতা থেকে জিনিসটাকে ফেলতে হবে, তাহলে একটা পাক খেয়ে সামনে চলে যাবে। তো আশা করি সাব্বির তোমার প্রশ্নের উত্তর পেয়েছো যে রোলার কোস্টারটা কিভাবে কাজ করে।
আমি দেখতে পাচ্ছি মুন প্রশ্ন করেছো ব্যাংকিং কোণ নিয়ে। তো ব্যাংকিং কোণের ম্যাথ আমরা এর আগের ক্লাসে করে ফেলেছি, তো আমরা হচ্ছে রোলার কোস্টারটা নিয়ে করলাম এখন। তো মিরাজ, যদি তোমার প্রশ্নের উত্তর পেয়ে না থাকো যে কখন কোস্টারটা পড়ে যাবে, তাহলে আমার জিনিসটা যদি খেয়াল করে থাকো যে আমরা যদি h equals two point five r এই উচ্চতা থেকে ছুঁড়ে না মারি বা এই উচ্চতা থেকে ছেড়ে না দেই, তখন কিন্তু কোস্টার এখানে এসে যথেষ্ট কেন্দ্রমুখী বল পাবে না, তখন কিন্তু পড়ে যেতে পারে। সো এই জিনিসগুলো হচ্ছে মাথায় রাখতে হবে। আচ্ছা, তো আমি এর মধ্যে আরেকটা প্রশ্ন পেয়েছি, সেটা হচ্ছে কৈশিক নল বেয়ে পানি উপরে উঠলেও পারদ নিচে নামে কেন? এটা হচ্ছে অ্যাঙ্গেল অফ কন্টাক্ট বা স্পর্শকোণের একটা ব্যাপার, সেটা একটু দেখাই। সেটা হচ্ছে আমরা যখন কাচের নলে পানি নেই তখন পানি হচ্ছে কাচকে ভিজায়, কারণ পানি আর কাচের বেলায় পানির পানির মধ্যে কোহেশন বা সংসক্তি যা, পানি আর কাচের মধ্যে অ্যাডহেশন বা আসক্তি বেশি। তাই অ্যাডহেশন বা আসক্তি বেশি হওয়ার কারণে পানিটা তার বাইরের লেভেল থেকে উপরে উঠে আসে, কাচ তাকে বেশি আকর্ষণ করে। আর যখন আমরা হচ্ছে মার্কারি নেই তখন হচ্ছে এরকম হয়, মার্কারির সাথে মার্কারির আকর্ষণ বা কোহেশনটাই বরং বেশি, মার্কারির সাথে কাচের আকর্ষণ বা অ্যাডহেশনটা বা আসক্তিটা কম। তখন হচ্ছে উল্টা ঘটনা ঘটে, যেহেতু মার্কারি মার্কারির আকর্ষণ বেশি, মার্কারিটাই বরং নিচে নেমে থাকে, কাচের থেকে বাইরের লেভেল থেকে মার্কারিটা ভিতরের লেভেলে থাকে। তো এটা হচ্ছে পারদ। এখানে যেটা হয়, পানির বেলায় কন্টাক্ট অ্যাঙ্গেলটা হচ্ছে ছোট, স্থূলকোণ, সরি সূক্ষ্মকোণ বা অ্যাকিউট অ্যাঙ্গেল, আর পারদের বেলায় হচ্ছে এই স্পর্শকোণটা আসলে বড়, থিটাটা হচ্ছে স্থূলকোণ বা অবটিউজ অ্যাঙ্গেল। তো এইভাবে হচ্ছে জিনিসটা কাজ করে। সালেহিন প্রশ্ন করেছো শিশিরাঙ্কের ম্যাথের জন্য। তো শিশিরাঙ্কের ম্যাথ অলরেডি আমরা আসলে এর আগে করে ফেলেছি এই ক্লাসটাতেই, তুমি চাইলে সেটা একটু দেখে নিতে পারো এর প্রথম পার্টটাতে। আচ্ছা, তো এর মধ্যে আমি আরেকটা প্রশ্ন পেয়েছি অমি, আহ্নিক গতি, আহ্নিক গতির কারণে জি এর মান কমে যায় কেন, এই জিনিসটা। তো আহ্নিক গতির কারণে জি এর মান কেন কমে যায় সেটা আমি চাইলে একটু বলে দিতে পারি। সেটা হচ্ছে, ধরা যাক আমরা এই জায়গায়, এটা হচ্ছে আমাদের বিষুবরেখা, আমরা এই জায়গায়, এটা হচ্ছে ল্যামডা, ল্যামডা অক্ষাংশ। তো এখানে যে ঘুরবে সে কিন্তু এই রেডিয়াসকে কেন্দ্র করে ঘুরবে। এটা যদি ক্যাপিটাল আর হয়, এটা যদি ল্যামডা হয়, তাহলে এটাও ক্যাপিটাল আর, এটাও ল্যামডা, তাহলে এটা হচ্ছে আর কজ ল্যামডা এরকম। তাহলে আর কজ ল্যামডা, এখানে যদি এম ভরের কেউ থাকে তাহলে তার ঘোরার জন্য কতটুকু কেন্দ্রমুখী বল দরকার, সেটা হচ্ছে M V square by R cos lambda, বা স্মল আর আমরা ধরে নিতে পারি এটাকে, M V square by R. কিন্তু এটা সে কোত্থেকে সংগ্রহ করবে? সেটা সে সংগ্রহ করবে হচ্ছে পৃথিবীর আকর্ষণ বল থেকে। সেটা কোন দিকে কাজ করে? কেন্দ্রের দিকে, এমজি। তাহলে এমজি এর থেকে উপাংশ হিসেবে কতটুকু কমে যাবে? M V square by R cos lambda, এতটুকু কমে যাবে। তাহলে এই বরাবর তার যে আকর্ষণ সেটা আমরা পাবো হচ্ছে, ধরা যাক আপেক্ষিক, আপেক্ষিক না, আপাত জি এর মান হচ্ছে G prime M G prime, সেটা কতটুকু হবে? সেটা হচ্ছে অ্যাকচুয়াল এম জি, যেটা এই বরাবর এম জি কাজ করে, মাইনাস কতটুকু M V square by R cos lambda. কেন কজ ল্যামডা? কারণ মাঝখানে এখানে অ্যাঙ্গেলটা হচ্ছে ল্যামডা, এই বরাবর তো আকর্ষণ করে না, করে এই বরাবর, তাহলে এই কজ উপাংশ হিসেবে সেটা বাদ যাবে। তাহলে এইখানে কেন্দ্র বিমুখী বলের কোনো ব্যাপার নেই। এই একটা ক্ষেত্রে আমি বলবো যে এই বস্তুর উপর কেন্দ্র বিমুখী বলটা এখানে কাজ করে না, এটাকে ওই সুতা দিয়ে পাথর ঘোরানোর সিচুয়েশনের সাথে কনফিউজ করা যাবে না। এখানে কেন্দ্রমুখী বল কাজ করা হচ্ছে এই বস্তুর উপরে, কেন্দ্র বিমুখী বল কাজ করা হচ্ছে পৃথিবীর উপরে। তো এখানে হচ্ছে এই জিনিসটাকে এইভাবে চাইলে এক্সপ্লেন করা যায় যে কেন্দ্রমুখী বলের অভাব, এটাকে ব্যাখ্যা করা যায়। তো এখানে আমি লিখতে পারি হচ্ছে M V square by R cos lambda, এইভাবে লিখতে পারি জিনিসটাকে। তো সেখান থেকে আমি যদি পরবর্তী লাইনে যেতে চাই, সেখান থেকে আমরা চাইলে এম কেটে দিতে পারি, এম কেটে দিলাম। তো ভি কে লেখা যায় হচ্ছে ওমেগা আর, তাহলে ভি স্কোয়ার কি কি লেখা যাবে? ওমেগা স্কোয়ার আর স্কোয়ার। তাহলে আমি উপরে লিখতে পারবো হচ্ছে ওমেগা স্কোয়ার আর স্কোয়ার, আর এখানে থাকবে হচ্ছে আমাদের কজ ল্যামডা। তাহলে সেখান থেকে আমি যদি নিচে কাটাকাটি করে দেই, সেখান থেকে আমার চলে আসবে কস স্কোয়ার ল্যামডা, এটা চলে আসবে। তাহলে এখান থেকে হচ্ছে আর এর জায়গায় আমি লিখতে পারি R cos capital R cos lambda, তাহলে সেটা লিখলে সম্পূর্ণ ফর্মুলাটা চলে আসবে omega square R cos square lambda, এটা চলে আসবে। তো এটা হচ্ছে ওমেগা যে আমরা লিখবো সেটা হচ্ছে পৃথিবীর জন্য কৌণিক বেগের মান। পৃথিবীর জন্য যে কৌণিক বেগের মান সেটা আমরা কিভাবে পাবো সেটা একটু দেখিয়ে দিই। পৃথিবী একবার যখন ঘুরে আসে তাহলে কতটুকু রেডিয়ান ঘুরে আসে? টুয়াইস পাই রেডিয়ান ঘুরে আসে। তো টুয়াইস পাই রেডিয়ান কতক্ষণে ঘুরে আসে? চব্বিশ ঘন্টায় ঘুরে আসে। তো twenty four into thirty six hundred second এইভাবে। তো এখান থেকে হচ্ছে ওমেগার মানটা পেয়ে যাব। তো আমার ফর্মুলা ছিল যে G prime equals G minus omega square R cos square lambda. তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি যদি বিষুব রেখায় হয় তাহলে হচ্ছে জি এর মানটা সবচেয়ে বেশি হ্রাস পাবে, আর যদি মেরুতে হয় তাহলে এই কস স্কোয়ার ল্যামডাটা হয়ে যাবে জিরো। তাহলে সেখান থেকে কি হয়ে যাবে যে আর আমি পাবো না যে কতটুকু হ্রাস পাবে, সেই এই অংশটুকু জিরো হয়ে যাবে। তাহলে জি এর মানটা হচ্ছে ফিক্স থাকবে। তো এইটুকু পর্যন্ত বলে আমরা আমাদের ক্লাসটা এখানে আজকে শেষ করতে চাচ্ছি। বাট আরো অনেকগুলো প্রবলেম ছিল যেটা আমরা আজকে সময় স্বল্পতার কারণে নজর দিতে পারলাম না। তো পরবর্তী কোনো ক্লাসে আমরা হচ্ছে সেই বাকি প্রবলেমগুলো নিয়ে তোমরা কমেন্টে যা যা লিখেছো আমাদেরকে যে এই প্রবলেমগুলো তোমাদের উত্তর লাগবে, সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো নেক্সট ক্লাসের আগ পর্যন্ত আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো।